তো পুরী থেকে ঘুরে আসার পরেই পেয়ে গেলাম বিয়ের নেমন্তন্ন। কার নেমন্তন্ন? আমার স্টুডেন্টের মাসির বিয়ে। তো সেখানে চললাম ফুল ফ্যামিলি।
ঠিক আছে, আমি চলে এসেছি, আদ্যু চলে এসেছে, মা বোনেরা রয়েছে।
ওই দেখো, ওই দেখো, ওই সেই দাদা, ওই দেখো সেই দাদা।
তো খুব সুন্দর সাজিয়েছে, একদম ঢোকার মুখটাই গেটটা দারুণ সাজিয়েছে। এটা আমাদের ক্লাব, যুবক সংঘ ক্লাব, সেই ক্লাবেই মাঠটা এবং বিয়ের বাড়িটা ভাড়া নেওয়া হয়। খুব সুন্দর বড় জায়গা। তো দেখতেই পাচ্ছ চন্দনা সতেশ অভিষেকের বিয়ে ছ তারিখে। তো আমরা ছ তারিখে পাঁচ চার তারিখে ব্যাক করলাম, ছ তারিখে নেমন্তন্ন। দারুণ সাজিয়েছে, দারুণ ডেকোরেশন, খুব সুন্দর লাগছে। আনন্দ করব, খাওয়া দাওয়া করব, মজা করব, সব কিছু মিলে ভ্লগটা থাকবে। তোমরা দেখতে থাকো। আমার চ্যানেলের নাম entertainment vlog bijay, আর তোমাদের জন্য আসছে নতুন নতুন অনেক রকম ভ্লগ। তো চলো আস্তে আস্তে দেখা যাক, মেয়ে মানে যার বিয়ে হচ্ছে তার দিকে আস্তে আস্তে এগোই। বিয়ের লগ্ন অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, কারণ আমরা এসেছি সাড়ে নটা পৌনে দশটা, তখন দেখছি প্রায় বিয়ে বসেই পড়েছে। তার মানে লগ্নটা খুব তাড়াতাড়ি। তো সরাসরি তোমাদের দেখাচ্ছি হচ্ছে বউ এবং বরকে। সত্যি এই দিনটা অসাধারণ, এরা আজকে সেলিব্রিটি, এদের জীবনে নতুন জীবন, নতুন জীবন শুরু করছে। দুজনে খুব ভালো থাকুক, খুব ভালো কাটুক, সারা জীবন একে অপরের সাথে থাকুক। দুজনকে খুব সুন্দর মানিয়েছে। তোমরা বলো কেমন লাগছে দুজনকে, চন্দনা এবং অভিষেককে। তো বিয়ে শুরু হয়ে গেছিলো, সেটাও তোমাদের হালকা করে দেখিয়ে দিলাম। এবার আমাকে কেমন লাগছে সেটাও তোমরা বলো। দাদাকে একদম লাগছে না পুরো ইয়ো ইয়ো হানি সিংহ। তো আমি নিজেকে একটু সেলফির মাধ্যমে পুরো ভিউটা তোমাদের হালকা করে দেখিয়ে দিলাম। এবার আস্তে আস্তে দেখাবো বাকিদেরকে। তো দেখতে পাচ্ছ আমার মা রয়েছে, বোন রয়েছে, বৌদিরা রয়েছে, সবাইকে একটু দেখিয়ে দিলাম। আশপাশে ভিউটা অনেকটা জায়গা জুড়ে, অনেকটা জোড়া জায়গা। এই যে মা, আমার সোনারানী, রতন, বিশ্ব, রাজেশ, আদ্দু সবাই রয়েছে। পুরো আমার ফুল ফ্যামিলির আমরা সবাই এসেছি।
দাদা হয়ে গেছে?
না না, এই
ছুটি আজকে? না, হয়ে গেছে।
কাজ করে এসছি।
আজকে লাইভ হবে না?
না,
হয়ে গেছে। দাদা ধরে রাখবে, দাদা ধরে রাখবে দাদা।
হুম।